السلام عليكم ورحمة الله وبركاته. أنا رفعت الإسلام، وأنا طالب من السنة الثانية بمركز أهل السنة والجماعة.
أنا بايزيد وأنا طالب من السنة الثانية بمركز أهل السنة والجماعة.
نحن نتعلم اليوم عشر عقائد مهمة في الله تبارك وتعالى. يا أخي العزيز، ما نعتقد في وجود الله تعالى؟
الله موجود وهو يدبر كل شيء ولا مثل له ولا شريك له.
هل الله على العرش؟
لا، هو الآن على ما عليه كان والله على العرش. هذه عقيدة المجسمة.
هل الله خالق كل شيء؟
نعم، الله خالق كل شيء.
من نعبده ولمن نسجد؟
نعبد الله وحده ونسجد له.
هل الله يغفر أن يشرك به؟
لا، لا يغفر الله أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء.
كم اسما لله تعالى؟
لله تعالى تسعة وتسعون اسما.
كم صفة له؟
له سبع صفات وهي حي سميع عليم بصير مريد قادر متكلم.
ما عقيدتنا في وجه الله ويده وعينه؟
هذه صفات لله تعالى وليست هذه جارحة ولا أعضاء.
هل لله صورة وجسم ومكان وجهة؟
لا، تعالى الله عن الصورة والمكان والجسم والجهة.
هل نرى الله في الآخرة؟
نعم، نرى الله تعالى من الجنة بلا تشبيه وكيفية وجهة إن شاء الله. جزاك الله يا أخي العزيز. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি বাইজিদ, আমি মারকাজু আহলি সুন্নাহ ওয়াল জামাআর দ্বিতীয় বছরের একজন ছাত্র।
আমি মোহাম্মদ রিফাতুল ইসলাম, আমি মারকাজু আহলি সুন্নাহ ওয়াল জামাআর দ্বিতীয় বর্ষের একজন ছাত্র।
আজ আমরা আল্লাহ তাআলা সম্পর্কে গুরুত্বপূর্ণ দশটা আকিদা শিখব ইনশাআল্লাহ। হে আমার প্রিয় ভাই, আল্লাহ তাআলার অস্তিত্বের বিষয়ে আমাদের আকিদা কি?
আল্লাহ তাআলা আছেন এবং সকল কিছুর পরিচালনা করেন, আর আল্লাহ তাআলার কোনো উপমা ও শরীক নেই।
আল্লাহ তাআলা কি আরশে আছেন?
না, আল্লাহ তাআলা সৃষ্টির পূর্বে যেমন ছিলেন এখনও তেমনই আছেন, আর আল্লাহ তাআলা আরশে আছেন, এটা হচ্ছে দেহবাদী আকিদা।
আল্লাহ তাআলা কি সকল কিছুর স্রষ্টা?
হ্যাঁ, আল্লাহ তাআলা সকল কিছুর স্রষ্টা।
আমরা কাকে সিজদা করব এবং কার ইবাদত করব?
আমরা একমাত্র আল্লাহ তাআলাকে সেজদা করব এবং তারই ইবাদত করব।
আল্লাহ তাআলা কি তার সঙ্গে শিরিক করাকে ক্ষমা করেন?
না, আল্লাহ তাআলা তার সাথে শিরক করাকে কিছুতেই ক্ষমা করেন না। এছাড়া অন্য যে কোনো গুনাহ আছে, তিনি যাকে ইচ্ছা তাকেই ক্ষমা করেন।
আল্লাহ তাআলার কয়টি নাম রয়েছে?
আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম রয়েছে।
আল্লাহ তাআলার কয়টি সিফত রয়েছে?
আল্লাহ তাআলার সাতটি সিফাত রয়েছে। তিনি চিরঞ্জীব, সর্বশ্রোতা, সর্বদ্রষ্টা, সর্বজ্ঞানী, একক ইচ্ছার অধিকারী, পূর্ণ ক্ষমতাবান এবং তিনি কালাম করেন।
আল্লাহ তাআলার চেহারা, হাত, চোখ সম্পর্কে আমাদের আকিদা কি?
এগুলো আল্লাহ তাআলার সিফাত, এগুলো শারীরিক কোনো অঙ্গ প্রত্যঙ্গ নয়।
আল্লাহ তাআলার কি কোনো সুরত, দেহ, স্থান, দিক আছে?
না, আল্লাহ তাআলা সুরত, দেহ, স্থান ও দিক থেকে চিরপবিত্র।
আমরা আখিরাত থেকে আল্লাহ তাআলাকে দেখব?
হ্যাঁ, আমরা জান্নাত থেকে কোনো ধরন, উপমা ও দিক ছাড়াই আল্লাহ তাআলাকে দেখব ইনশাআল্লাহ। জাযাকাল্লাহু খায়রান। আল্লাহ তাআলা আমাদেরকে এই আকীদাগুলো রাখার তৌফিক দান করুন, আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। মারকাযু আহলে সুন্নাহ ওয়াল জামার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। বহু স্বপ্ন নিয়ে মারকাযু আহলে সুন্নাহ ওয়াল জামা যাত্রা শুরু করেছে এবং ছাত্রদের যোগ্যতা বৃদ্ধির জন্য আমরা বিভিন্ন পদক্ষেপ নিয়েছি এবং সামনে নেওয়ার ইচ্ছা আছে। তো আজকে আমরা শিশু আকিদা সিরিজ নামে একটি সিরিজ শুরু করেছি। এখানে আমরা বিভিন্ন জামাত থেকে প্রতিযোগিতা করে বিভিন্ন ছাত্রদেরকে নির্বাচন করেছি, যারা আপনাদের নিকট খুব অল্প সময়ের মধ্যে বিভিন্ন বিষয়ে দশটি আকিদা উল্লেখ করবে। কিতাব বিভাগের ছাত্ররা আরবিতে বাংলাতে উল্লেখ করবে, হিফজ এবং মক্তব বিভাগের ছাত্ররা বাংলাতে উল্লেখ করবে। আমরা যারা আরবি পারি আমরা আরবিতে শিখে নেব, আর বাকিরা বাংলাতে আমরা আকিদাগুলো শিখে নেব। আমরা সেই আকিদাগুলো লালন করার চেষ্টা করব এবং আমরা তালিবুল ইলমদের মাধ্যমে আরও বেশ কিছু সিরিজ শুরু করার ইচ্ছা আছে। আপনারা খাসভাবে দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদের সকল স্বপ্নকে বাস্তবায়নের তৌফিক দান করেন এবং প্রত্যেক তালিবুল ইলমকে যোগ্য থেকে যোগ্য করে গড়ে তোলার তৌফিক দান করেন। এবং আপনাদের সকলকে মারকাযু আহলে সুন্নাহ ওয়াল জামাআতে দাওয়াত রইল, আপনারা আসবেন, পরামর্শ দিবেন। আমরা সর্বদাই আপনাদের পরামর্শকে আন্তরিকভাবে গ্রহণ করেছি এবং করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি আকিদা, সহি মাযহাবের উপর থাকার তৌফিক দান করুন, আমিন।